শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা ভিডিও নিয়ে <clears throat> চলে এসেছি। কালকে মহাশিবরাত্রি, তো এই দিনটা আমার খুব প্রাণের, মানে শিশু বয়স থেকে ওই মায়ের সাথে সাথে জল মাথায়, বাবার মাথায় জল দেওয়া, এটা একটা অদ্ভুত একটা জায়গা ছিল। উপোস করতে পারতাম না কোনোদিনই না, আমি খুব একটা উপোসে ওই ইয়ে না, মানে উপোস মা একেবারে নির্জলা উপোস করতো, মাকে দেখতাম। তো আকর্ষণ কি ছিল জানো, একদম শিশু বয়সে আকর্ষণ ছিল ওই বাবার অফিস থেকে যখন ফিরতেন অনেক কিছু বাবা সাথে করে নিয়ে আসতেন, বউ দুই মেয়ে এরা উপোস করবে না, মিষ্টি টিষ্টি ওইগুলো ভীষণ খেতে ভালোবাসতাম ছোটোবেলা থেকে, হেংলু যাকে বলে ওরকম ছিলাম। তো ওই লোভে লোভে না উপোস করতাম, সেই সাবু মাখা, তারপরে দই, ফল, নানা রকমের মিষ্টি, খুব মনে পড়ে সেসব দিনগুলো। কিন্তু উপোস যে খুব একটা আমি করতে পারতাম তা না, মানে বুড়ো বয়স পর্যন্ত উপোস করে আমি একদম কাহিল হয়ে পড়তাম, কিন্তু উপোস করা চাই মায়ের সাথে সাথে। তারপর বিয়ে হয়ে গেল, বাইরে চলে গেলাম, আস্তে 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 আমার মধ্যে অনেক নতুন নতুন <clears throat> জিনিস ডেভেলপ করতে থাকলো। একটা সময় গেছে, আজকেই আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করছিলাম, আমার মেয়ে জিজ্ঞাসা করছিল যে কখন লাগবে শিবরাত্রি, কখন লাগবে। তো এই নিয়ে কথা হতে হতে বাবা বল, প্রসেনজিৎ বলছে মাকে জিজ্ঞেস করো। তখন মা, আমি বললাম যে আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, আমার জন্য ওরকম আলাদা করে কিছু না, যখন আমার মনে হয় আমার জন্য এখন তখনই শিবরাত্রি। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তবে কালকের সময়টা তোমরা কিন্তু সকলেই দেখে নিও। তো একটা সময় ছিল মন্দিরে মন্দিরে ঘুরতাম জানো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, মানে উপোস তো থাকতামই, উপোস বলতে ওইরকম নিরম মানে একেবারে নির্জলা উপোস করতে পারতাম না, একটু জুস খেতাম, একটু কোল্ড ড্রিঙ্ক খেতাম, একটু চা খেতাম। তো কফি আমি কোনোদিনই খুব একটা খেতে পারি না। তো এইসব আমি যে মায়ের পুজো করি না, কালো মায়ের পুজো যে করি আজও আজও কিন্তু নির্জলা উপোস আমি করতে পারি না। তো ওই রকম কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে শিবরাত্রির দিন জানতো, মানে মোটামুটি আমার মাও জানতেন, মা কাছাকাছিই থাকতেন, মাম্মা আমার মেয়ে যখন বড় হচ্ছে, আমি ওই সারাদিন সে বলে না প্রহরে প্রহরে জল দাও দিনের বেলা, সে ঘুরে ঘুরে এই মন্দির সেই মন্দির, একটা সময় ওরকমও গেছে। মানে বিভিন্ন টাইম, মানে মানুষের জীবনে বলে না যে কোনো ফিক্সড কিছু নেই, বিভিন্ন রকমভাবে। তো যাই হোক, আজকে তোমাদের চলে এলাম আমার সেই প্রাণের ঠাকুর বা আমার সেই প্রাণের ওই চেহারাটা, ভগবান মহাদেবের ওই যে এই যে চেহারাটা না, ওটা আমার আমার মনে হয় না মানে একদম আমার মানে কি বলবো মানে খুব প্রাণের। তো যাই হোক, সৃষ্টি স্মৃতি প্রলয়ের ভগবান হচ্ছেন মহাদেব। তো প্রথমে না মাথায় খুব ঘুরতো যে সৃষ্টি স্মৃতি সৃষ্টি স্থিতি মানলাম, প্রলয়ের <clears throat> ভগবান <clears throat> sorry মনটা <clears throat> মানতে চাইতো না। অনেকে অনেক রকম বলে যে ধ্বংসের দেবতা এই সেই। তো পড়াশোনা করতাম, পড়াশোনা করতে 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 মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যখন বোঝার এই তিনটের মধ্যে আমি সূত্র ধরে আমি একটা রিলেশন খুঁজে পেয়েছি। তো আজকে আমি সেটাই বলতে এলাম যে কালকে কোন জিনিসটা করলে তোমরা খুব উপকার পাবে, মানে মা বাচ্চার জন্য, বাচ্চার জন্য আলাদা করেও ভাবতে হবে না। এই জিনিসটা যদি করো তাহলে বাচ্চার উপকার পাবে। আবার বাচ্চা যদি তার মায়ের জন্য করে, আমি জানি না কে কী কারণে, বউ স্বামীর জন্য করো বা যেভাবেই যে কিছু একটা তো সামনে কিছু রাখতে হয়, আর যদি বা নিজের জন্য করো বা নিজের যাই কিছু, এই জিনিসটা করলে কিন্তু খুব তোমরা উপকার পাবে। তো <clears throat> আমি যেভাবে জীবন কাটাই, আমি তোমাদের সাথে আমার ইউটিউব চ্যানেলটা একদম আমার নিজের সন্তানের মতো করে আমি এটাকে লালন পালন করি। তো সেই কারণেই চলে এলাম যে হুম এই যে সৃষ্টি স্থিতি প্রলয়, এটা আমি আগে একটু আলোচনা করি, তাহলে হয়তো আমার কথাটা তোমরা কানেক্ট করতে পারবে। যে আমি পিছন থেকে শুরু করছি, প্রলয় থেকে। প্রলয় প্রলয় যখন ওঠে তখন ধ্বংস হয়ে যায়, তাই তো? মানে <clears throat> প্রলয় মানে আজকে কলকাতার খবর পেয়েছি ভূমিকম্প হয়েছে, নানা রকম নানাবিধ জিনিসের কথা আসছে শুনছি। তো এই সবসময় বলি অ্যালার্ট হও, সবসময় বলি ভালো কজ করো, ল্যান্ডের জন্য প্রার্থনা করো, আমি সবসময় বলতে থাকি। তো যাই হোক, ওই প্রলয় যেটাতে ধ্বংস ওরকম একটা, ওটার থেকে শুরু করছি। এবং সেইটা যদি আমার খারাপ জিনিসগুলো হয়, মানে আমার যেগুলো নেগেটিভ যে সত্তাগুলো আমার মধ্যে নানা রকমের, তো সেইটা যদি আমার আমি যদি জলাঞ্জলি দিতে পারি বা বিসর্জন দিয়ে দিতে পারি, তাহলে এই যে একদম ধ্বংস হয়ে গেল আমার ওই জিনিসটা। তারপরে আমি আসছি স্থিতিতে। ধ্বংস করলাম মানে আমি আমার নিজের সমস্ত যা কিছু নোংরা আবর্জনা আমি একদম সেই মারাত্মক ঝড় উঠলো, নিজের মধ্যে মারাত্মক একটা চার্নিং হলো, আমি ওটাকে সরিয়ে দিলাম ধ্বংসের, মানে একদম সেই প্রলয়ের মধ্যে দিয়ে। চারটিখানি কথা না, নিজের নেগেটিভিটি যেটা এতদিন আমার মধ্যে ছিল তাকে সরিয়ে দেওয়া। আমি আলোচনা করছি, তাহলে হয়তো তোমাদের খানিকটা ক্লিয়ার হবে যে রঞ্জনাদি কী বলছে। তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে ওই যে ধ্বংসের একটা এতদিন যেটা আমার মধ্যে ছিল সেটাকে ভিতর থেকে উপচে পড়া, চট করে মেনে নিতে চায় না মন, সেটাকে সরিয়ে দেওয়া, তো হয়ে গেল প্রলয়। এরপরে হলো স্থিতি, আমি ঠান্ডা হলাম যে হ্যাঁ যেটা করেছি তোমার চরণে দিয়ে দিয়েছি, আমার যা কিছু যা কিছু আমার মানে কি বলবো, আমার যা কিছু আমি তোমার স্মরণ, তোমার নাম স্মরণ করে, বলে যে ঈশ্বর পাপও নেন না পুণ্যও নেন না, ঈশ্বরের বই গেছে আমাদের পাপ, আর পুণ্য পাপ আমরা করি। তো যাই হোক, সেই প্রলয়ে নাচন আমি নাচলাম, নেচে আমি তারপর আমি স্থিত হলাম, ঠান্ডা হলাম, হয়ে আমি মারাত্মক মানে একটা ভিতরে একটা মারাত্মক মেডিটেশন আমার হলো যে আমি তোমার চরণে আমি সমস্ত আমার নেগেটিভিটিগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সৃষ্টি, পিছন থেকে গেলাম, এরপরে হচ্ছে সৃষ্টি। যে সৃষ্টিটা হচ্ছে সেটা আমার নিজেরই একটা নতুন রূপে সৃষ্টি হচ্ছে। তো এই হলো সৃষ্টি, স্মৃতি, প্রলয়। তো এইটা আমরা সামনে থেকে বোঝানোর জন্য আমি পিছন থেকে বললাম। তো মহাদেব হচ্ছে এই, মানে মহাদেবের চেহারাটা যখন আমার মনে পড়বে তখন প্রতিটি মুহূর্তে মনে পড়বে যেটা তো আমি বিনাশ, এটা তো আমি ধ্বংস বাবার চরণে দিয়ে দিয়েছি। তারপর আমি ঠান্ডা হব যে সত্যি তো আমার এটা, আমার তো এটা, এটা আর করা আমার কথা না। তখনই আমি আবার নতুন চেহারায় আমি আসবো, আমি আমার সেই পুরনো যে সত্তাটা সেটা থাকবে না, আমার নতুন সৃষ্টি, মানে নিজেরই আবার নতুন জন্ম হবে প্রতিটি সময়, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে। তো এটা বলতে গিয়ে তোমাদের একটা উদাহরণ আগে দিই, তারপরে তোমাদের বলছি যে যারা ধরো এই প্রত্যেক শিবরাত্রিতে একটা করে নেগেটিভিটি বাবার চরণে দিয়ে দাও এবং সাধন করো, স্থিত প্রজ্ঞ হও যে না এটা আমি আর এটা করতে পারি না, কারণ এটা তো আমি বাবার চরণে দিয়ে দিয়েছি। মানুষ ফল ছাড়ে, মানুষ ওগুলো তো সব রূপক। আমিও ছেড়েছি একটা সময় প্রচুর, মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি কোনো সময় ফল ছেড়েছি, কোনো সময় যেটা ভালোবাসি সেটা ছেড়েছি, কিন্তু ওগুলো আসলে রূপক। আসল ছাড়া হচ্ছে ভিতরকার ওই যেটা আমাকে নিচের দিকে পুল করছে। তো তো সেইটা তো যাই হোক, এটা যারা করো তোমরা তারা জানো যে প্রত্যেক বছর একটা করে ছাড়া এবং পরের বছর শিবরাত্রিতে ঈশ্বরকে রিপোর্ট করা যে আমি কিন্তু এটা তো ততদিনে ওই জিনিসটা ধুয়ে মুছে যায়, যার যেটা নেগেটিভিটি সেটা আর থাকে না। যদি ওই তিনশো পঁয়ষট্টি দিন ওটাতে স্থিত থাকতে পারো, তাহলে ওই নতুন যে সৃষ্টি, তো সেইটা কিন্তু ওই ঈশ্বরের চরণে পরের বছর আমি আরেকটা নিলাম। এই করতে করতে একটা সময় না নেগেটিভ চেহারাগুলো ট্রান্সফর্ম করে যায়। তো একটা উদাহরণ তোমাদের আমি বলছি, আমার না ভিতরে একটা ভয় কাজ করে। ভয় মানে আমি একদম তোমাদের কাছে ওপেনলি স্বীকার করছি যে শুধু নিজে জানলে, নিজে সাবধান হলে তো হবে না, কেননা বলে না যে ফ্যামিলি কর্মা একটা থাকে, যে আমি নিজে সামলাচ্ছি কিন্তু আমার পাশের লোকটা ভুল করছে এবং আমি বুঝতে পারছি ওর আগামী আসন্ন দিন ভালো নয়, ভুলের পর ভুল করছে, তো থামানোর চেষ্টা করা বা এটা করো না, এটাতে খারাপ হচ্ছে, প্রার্থনা করা, কখনো মুখে বলা, এরকম। তো একটা ভয় আমার কাজ করে যে পাছে, তার জন্য আমি আগে থাকতে নানা রকম গল্প বলে বলে বোঝানোর চেষ্টা করি। প্রসেনজিতের কথা বলছি, তোমরা জানো না হাজব্যান্ড ওয়াইফ না এমন একটা ফ্রেজাইল একটা সম্পর্ক, বেশি মানে উপদেশ দেওয়াও যায় না, আবার বেশি লাইটলিও করা যায় না, কারণ ইগোতে কখনো কখনো মানুষের লেগে যায় না। সেই সম্বন্ধে আমরা যেন খুব সাবধান হই, যেন ওর ইগোতে না লাগে যে আমার বউ বেশি জানে, এরম যেন না হয়, বন্ধুর ছলে গল্পের ছলে এরকম। তো সেরকমই একটা উদাহরণ তোমাদের বলছি, যেটা আমার একটা চলে। প্রসেনজিৎকে যখনই খাওয়ার দিই না, এই জিনিসটা অদ্ভুতভাবে আমার মেয়েরও এসছে, যে যখনই খাবার আমি সার্ভ করি, সেটা অফিস যখন যেত সেই সময় থেকে নিয়ে আজ অবধি একবারে ওঠে না। মানে ধরো কাজ করছে, রাখো আসছি, এবার রাখো আসছি মানে শর্মিলাও জেনে গেছে। যখনই দেওয়া হয়, ধরো ওর স্টাডি টেবলে যেখানে কাজ করছে সেখানে দিলাম, এই ল্যাপটপ এই সেই রয়েছে, একটা ফাঁকে একটা, মানে কখনো না চিন্তা হয় যে পড়ে না যায় বা ইয়ে, এখানে রাখো আমি খাচ্ছি। তো আবার কখনো কখনো ঠান্ডা হয়ে গেল, কখনো কখনো এই নিচটায় দাও, ওপরটায় এত জিনিস নিচটায় রাখো। আবার নিয়ে চলে গেলে যদি আবার রাগ হয় পাছে যে বাবা বললাম নিয়ে চলে গেল, সেরকম করি না। তো কখনো ওই সেন্টার টেবিল মানে যেখানে ও স্টাডি টেবিলে কাজ করে সেখানে এত বই খাতা এই ল্যাপটপ এই সেই, তার এক ফাঁকে একটা প্লেট রাখলাম বা যা দিয়েছি যাই খাবার দিয়েছি রাখলাম। কখনো কখনো ভয় কাজ করে পড়ে যায়। প্লাস আর একটা ফান্ডামেন্টাল ভয় কাজ করে, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা নিশ্চয়ই জানো যে খাবারের জন্যই তো সব, আমরা যে বেঁচে থাকি, যে কাজ করি, সংসারটা সুস্থভাবে চলে, রোজ এই যে রোজগার পাতি যাই কিছু, দিনের শেষে আমাদের পেটটা তো চলবে, এটা তো একটা, তো বলে ওইটাকে খুব যত্ন করতে হয়। খাওয়া দাওয়াটা হচ্ছে ঈশ্বরের মতো। খাওয়া দাওয়ার সময় যার জন্য বলছে যে খাওয়া দাওয়া যখন রান্নাও করবে খুব সাবধানে, তো খাওয়া দাওয়াকে মারাত্মক যে অ্যাটলিস্ট তুমি বলো যে আমি এখন খাবো না, তুমি একটু নিয়ে যাও এটা বা, তো এই এক্সপেকটেশন বা এই ভয়টা আমার মধ্যে না কাজ করে। এই তো যেই দেবো খাবার সঙ্গে সঙ্গে এরম বলবে, এদিকে টাইম ওভার হয়ে গেলে খাবে না, অনেক রকম ঝামেলা। তো আজকেও ঠিক তাই, যখনই খাবারটা দিয়েছি সাথে সাথে বলছে এখানে ইয়ে নেই, নিচটায় রাখো। সঙ্গে সঙ্গে আমার ভিতরের একটা চেঞ্জ করলাম, তোমাদের সাথে সেটা চেঞ্জ করছি। তখন আমি চলে এলাম খাবারটা ওখানে রেখে। কিন্তু আগে যে ভয়টা হতো যে খাবারটাকে অপমান করা না, মাটিতে রাখা বা ওইভাবে অতটুকু জায়গার মধ্যে, বলছে খাওয়ার এতটাই গুরুত্ব। তো আমি নিজের মনে আমি প্রেয়ার করছিলাম, হঠাৎ করে এই সাডেন এই থিঙ্কিং, কেননা আগামীকাল শিবরাত্রি, কিছু তো আমি ছাড়বো, তো প্রত্যেকবার যেরকম করি এবারও ছাড়বো, তো ভাবছিলাম মনের মধ্যে চার্নিং হচ্ছিল কী ছাড়বো কী ছাড়বো। দেখো ঈশ্বর রাস্তা দেখিয়ে গেলেন যে এইটা তোর ফান্ডামেন্টাল জায়গায় এখনও এই ভয়টা তোর আছে। ভয়টা অন্যর দিকে তাকিয়ে হয় না, ভয়টা ও কিছু করছে বলে না, তোর ভিতরে আছে। যতক্ষণ আমার মধ্যে আছে ওই জিনিসটাই করবে, যেদিন থেকে আমি আর ভয় পাবো না ও বন্ধ করে দেবে হয়তো। তো ওই প্রেয়ারের ওই জায়গাতেই বসে বসে আমি ঠিক করলাম যে এখন থেকে আমি না জিজ্ঞেস করে আর দেবো না ওকে। মানে তোমাকে কি খাবার দেবো, আর তোমার খাবারটা আমি এখানে দিচ্ছি না, তোমার খাবারটা আমি ওই জায়গাটায় রেখে দিচ্ছি, তুমি খেয়ে নাও, ঢাকা দেওয়া আছে। তাতে কি হলো, একটা হলো ওকে জানান দেওয়াও হলো, ও একটু জানতে পারলো আমি হঠাৎ করে খাবার নিয়ে আসলাম না, প্লাস আমি খাবারকে রেসপেক্ট দিয়ে যত্ন করে একটা জায়গায় ঢাকা দিয়ে রাখলাম, তার জায়গায়, খাবারের জায়গায় আমি যত্ন করে রাখলাম, তাকে আমার রেসপেক্টও দেওয়া হলো। প্লাস প্রসেনজিৎ যে যে ভুলটা করছে, বারবার ভুল করছে ভুল করছে, এটা ঠিক না, এটা করলে বলে না যে খাবারের, আমি আর বলতে চাইছি না, বলে না চালের অপমান করতে নেই, খাওয়ার অপমান, তো ওই ভয়টা আমার ভিতরে ভিতরে কাজ করতো। আজকে আজকে আজকের থেকে আমি নিজেকে, মানে আজকে বলে শিবরাত্রি বলো বা যাই বলো, একটা তো কিছু ছাড়ি, প্রত্যেক বছর ছাড়তে ছাড়তে এমন হবে না, ঈশ্বরই তোমাদের দেখিয়ে দেবেন যে কী ছাড়বি এবার। মানে এরকম যদি বলতে যাই, সব কথা সত্যি কথাই শেয়ার করা যায় না, আর আমার গুরুর বারণও আছে, তো সব তো শেয়ার করতে পারবো না, যতটুকু সম্ভব তোমাদের আমি চেষ্টা করি শেয়ার করা, যাতে তোমরা দেখো বাইরে যা যা করবে, এটা করো ওটা সব করো, ঠাকুর বলছেন না কোনো কিছুর বাধা নেই, কিন্তু আসল কিন্তু অন্তরে যা কিছু আমাদের ভুল ভ্রান্তি, স্বর্গ নরক সব আমাদের ভিতরে, সৃষ্টি স্মৃতি প্রলয় সব ভিতরে। তো ওইটাই আমি ঠিক করলাম যে এখন থেকে প্রসেনজিৎকে আবার খাবার দেবো, প্রসেনজিৎ তো আবার নিচে রাখতে বলবে, কি জানি বাবা এর থেকে আবার খারাপ না, এর থেকে না আবার খারাপ হয়, কেননা ও তো শুনবে না। এইবারে আমি আমার নিজেকে এটা ছেড়ে দিলাম এখন থেকে, মানে আগামীকাল থেকেই আমি আর এই জিনিস করব না, যে ওকে আমি দুম করে খাবার দিয়ে ও যদি আমায় বলে নিচে রাখতে বা এখানে এইভাবে রাখো, আমি আর রাখবো না। আমি ওকে বলবো যে আমি খাবারটা অমুক জায়গায় রাখলাম, তারও রেসপেক্ট হবে, প্রসেনজিতেরও জানা হলো। তো এইটা এখন থেকে আমি ওই ভয় পেয়ে বা কী হবে কি জানি বাবা এটাতে কী হবে সেটা না করে আমি একটা পজিটিভ অ্যাকশন নেব। আর ওই ভয়টা যেটা, যে বাবা ও তো একবারে কথা শোনে না, এই সেম জিনিসটা আমার মাম্মামের ক্ষেত্রেও হয়েছে। ওর জন্য একটা পাঞ্চ, ওর জন্য একটা কিছু খুঁজছি, কেননা ও তো এখন অফিস যায়, যখনই খাবার দিই বলে একটু রাখো, সে ম্যাগি হলেও সে একদম শুকিয়ে যায়, ফল হলে শুকিয়ে যায়, মানে এই জিনিসটা ওরও আছে। তো ওইটাই এখন থেকে আর ভয় পাবো না যে না আমি তো মা, আমি তো বাড়ির, বলে না যে সান, মানে বাড়ির আমরা সূর্য, আমরা রোজ সকালে উঠবো, আমাদের চেঞ্জ, পরিবারের চেঞ্জ হবে। তো আমি এখন থেকে ভাবলাম যে আগামীকাল থেকেই এই জিনিসটাকে আমি ট্রান্সফর্ম, আমার ভিতরের ভয়টা ট্রান্সফর্ম হয়ে গেল, যে খাদ্যের যে একটা ওই ইয়ে হয় না সেটা আর হবে না, কেননা আমি তাকে সুপ্রিম রেসপেক্ট দিয়ে আমি তার জায়গায় রাখবো এবং প্রসেনজিৎকেও বলে দেবো এখন থেকে আর আমি আর ভয় পাবো না। তো এটা আমাকে ভগবান দেখিয়ে দিলেন। তো তোমাদের কথা এটা আমি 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 এখন থেকে এটা এটা মানে এবছরের আমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম প্রত্যেক বছরেই ভগবানের ওই সৃষ্টি স্মৃতি প্রলয়, যদি প্রলয়ের ওই বিনাশের মধ্যে দিয়ে বা ধ্বংসের মধ্যে, ধ্বংসটা কি? ধ্বংসটা কোনো জিনিসের ধ্বংস নয়, জন ধ্বংস হচ্ছে ভগবান আসেন আমাদের মধ্যেকার ওই যেরকম আজকে একটা শেয়ার করলাম, আমার ওই ভয়টা ভগবান ধ্বংস করে দিলেন। এবার আমি স্থিত হলাম, স্থিতি, যে আমাকে ভগবান বললেন ঠান্ডা হয়ে ভাব, এবার এটাকে ধরে রাখ। এইবার আমি নতুন মানুষ হলাম, সৃষ্টি আমার নতুন একটা সৃষ্টি হলো। একই রঞ্জনা রইলাম, কিন্তু আমার ওই আগের ভয়টা এখন, কারণ আমি তো জানি আমি খাদ্যের রেসপেক্ট করব, মানে কালকে থেকে আমার ভিতরে একটা ওই মানে খুব সুন্দর একটা ঠান্ডা একটা স্থিত প্রজ্ঞ একটা জায়গা আসবে যে না আর ভয় নেই, আমি জায়গায় রাখবো। তোমার যখন হবে তুমি উইথ রেসপেক্ট, প্রয়োজন হলে আমি আবার গরম করে দেবো বা সেটা একটা ব্যবস্থা হবে, কিন্তু আমি আর খাবারকে আর অবমাননা বা যাই বলে এই ভয়টা আমার আর থাকবে না। তো এইটা তোমরা করে দেখতে পারো। এবার সবার তো আর এই জিনিস নয়, কারুর ধরো ভেতরে মারাত্মক অহংকার আছে, সেটা ছাড়ার চেষ্টা করব। এই বছরটা আমি একে প্রলয়ের মাধ্যমে নিয়ে যাব, একে আমি নিজের মধ্যে আমি চার্ন করাবো। তারপরে কারুর ধরো বিভিন্ন রকমের আছে, কারুর ভয় আছে, কারুর সন্দেহ আছে, কারুর নিজের লাইফটাকে নিয়ে খুব মানে একটা ইয়ে রয়েছে যে আমার লাইফটা এরম কেন, এখন থেকে সেটাও সেই প্রলয়ের মাধ্যমে নিয়ে যাও, একদম বিনাশের মাধ্যমে সেটাকে যে এটাই বাবার চরণে দিয়ে দেবো এবার। তো আগেই বললাম না যে বাবা কিন্তু আমাদের পাপও নেবেন না, পুণ্যও নেবেন না, কিন্তু বাবাকে সে কি বাবাকে বাবার নাম করে যে বাবা বলে না যে কেউ একজন থাকবে যাকে আমি জানাতে, কেউ যদি না থাকে আমরা না রাসবিহীন হয়ে যাই, আমাদের আর কোনো রাস থাকে না জীবনে। যখন আমরা বলবো যে না বাবার চরণে দিয়েছি, বাবা তো দেখছে, তো তখন কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অন্তত তিনশো পঁয়ষট্টি দিন নাও হলেও আমি কিন্তু এটা মনে থাকবে আমার, কারণ আমি আল্লাহকে দিয়েছি বা আমি ভগবানকে দিয়েছি বা আমি খ্রিস্টকে দিয়েছি, মানে আমার ওটা মনে থাকবে, কেননা পাহারাদার। তো তোমাদের সাথে একটা শেয়ার করলাম যে কালকে এত সুন্দর একটা দিন, তো তোমরা যদি এরকমভাবে ওই সৃষ্টি স্মৃতি সৃষ্টি স্থিতি আর প্রলয় এই তিনটেকে মাথায় রেখে বাবার চরণে নিজেদের যেটা, আর সবথেকে বড় কথা কী বলতো, এটাতে না খুব একটা মাথায় স্ট্র্যাটেজি করে এটা ছাড়বো ওরম ছাড় ওরম নয়, মানে এটার জন্য প্রার্থনা করতে হয় যে যে এটা আমি ভাবলাম যে এখন থেকে তুমি বাবা পথ দেখাও, যে আমি যেন কোনটা, আমি যেন যেটার জন্য আমি কষ্ট পাচ্ছি, এত এক্সপেকটেশন ধরো আমার, এত প্রত্যাশা, যে বাবা আমাকে সাহায্য করো আমি যেন আমার প্রত্যাশাটা তোমার চরণে বেঁধে দিতে পারি। যে আমরা দেখেছি না সংকল্প করে কি করে যারা, তো এও কিন্তু সংকল্পই তো, কিন্তু সংকল্প যেই হয়ে গেল তখন সারা বছরের ডিউটি আমার, যখন আমার ওই জিনিসটা আবার হবে সাথে সাথে বাইরে কেউ জানবে না, আমার ভিতরে কিন্তু প্রলয় চলবে যে না এটার মধ্যে দিয়ে আমি যাব না, এই আমি আমার স্থিতি হবে এবং আমার নতুন আমি সৃষ্টি হবে। এবং সেই যে সৃষ্টি স্মৃতি প্রলয়, তার তার নাম হচ্ছে আদিদেব মহাদেব। তো উনি কিন্তু সেই মহানভাবে মানে এমনভাবে গাইড করবেন, বলে না যে আমরা এক পা এগোবো তবে তিনি দশ পা এগোবেন। আমি যদি এক পাও না এগোই, এ কি মজা নাকি যে মন্দিরে যখন থাকলাম তখনই খালি, আর বাকি যখন ঘরে এলাম তখন আর। তো এটা হচ্ছে মানে আমার একটা ইয়ে তোমরা বলতে পারো। তো কালকে শিবরাত্রি, এটা যদি তোমরা করো তোমরা কিন্তু মানে পাবেই, মানে উপকার পেতে বাধ্য। তবে ওই একটা দিনের ম্যাজিক না, ওই একটা দিনে তুমি করছো কাজটা, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন তোমাকে ওই প্রলয়ের মধ্যে দিয়ে নিজের সাথে চারটিখানি কথা না, যে মানুষটা প্রত্যাশাতেই বাঁচে সেই মানুষটা তিনশো পঁয়ষট্টি দিন নিজের সাথে কুস্তি চালাবে যে না আমি প্রত্যাশা করব না, না আমি ভয় পাবো না, না আমি এটা করব না। তো আমারও কিন্তু তাই, আমি তোমাদের উপদেশ দিচ্ছি না, আমারও যেরকম বাবা আজকে আমার পথ দেখিয়ে দিয়েছেন যে তুই এটা ছাড়, এবার অনেক হয়েছে, তুই এবার ছাড়। প্রত্যেক সময় ওকে যেই খেতে দিই ও বলে খাবারটা নিচে রেখে যাও, বা আর ভিতরে না আমার ভয় লাগে যে আবার দেখো সেই খাবার নিয়ে একবারে খায় না। শর্মিলাও বলে আমাকে যে ভাইয়াকে দিলে একবারে ভাইয়া খায় না, this is not good, মানে কিন্তু আমার পক্ষে তো সম্ভব না, একটা ইগোর ব্যাপার না যে তুমি কি আমাকে টিচার পেয়েছো নাকি এরম বলবে, বলা যায় না। তো ভিতরে একটা আমার ভয় চলে যে এটা তো ঠিক হচ্ছে না এরকম। কিন্তু আজকে বাবা দেখো রাস্তা দেখিয়ে দিলেন যে ওকে না বলে তুই অ্যাকশান নে, কেননা মানুষকে চেঞ্জ করার তো ক্ষমতা আমাদের নেই, আমরা নিজেরা নিজেদের পাল্টাতে পারি। তো এই পাল্টানোটা আজকে এই মুহূর্ত থেকে আমি চালু করে দিয়েছি, কালকে থেকে তো অ্যাকশান শুরু হয়ে যাবে। তো বাকি তিনশো পঁয়ষট্টি দিন যদি কখনো বা এরকম হয়, কখনো বা যদি আমার ভয় লাগে বা কখনো সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে যাবে যে আমি তো বাবার পায়ে বেঁধে দিয়েছি, এটা আর করবো না। তো এটাতে না একটা মারাত্মক নিজের মধ্যে কিন্তু চেঞ্জ আসবে। আর যখন আসবে এর থেকে আনন্দের মানে আর কিছু হয় না, মানে তখন ওই সারফেসও চেঞ্জ করতে শুরু করে, সবটাই চেঞ্জ। তো করে দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে, শুরু করে দেখো। তো যাই হোক, যারা শুনবে যারা বিশ্বাস করবে করে দেখতে পারো। আর কালকের দিনটা ভীষণ সুন্দর, সবাই তো আর উপ আমি যেমন এখন আর ওই ওরকম উপোস করতে পারি না, কিন্তু সারাটা দিন ওই মানে তার ধ্যানে বা কী কী আরও কীভাবে নিজেকে আরও উন্নতি করব যাতে তোমার কাছে পৌঁছতে পারি। তো এইসব চলতে থাকবে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যেখানে যে আছো কজে থেকো।